আজকের গল্প অসমাপ্ত ভালোবাসা, কলমে নয়নচন্দ্র রায়। উনার প্রথম গল্প এটি। আপনাদের সাড়া পেলে নিশ্চয় উনি আবার লিখবেন। ছেলেটি তার পরিবারের একমাত্র পুত্র সন্তান। তার পরিবারের মেয়ে অনেক, কিন্তু ছেলে একটাই। হঠাৎ করে ছেলেটির বাবার সাথে তার কাকুদের ঝগড়া হয়। তার বাবা রাগ করে বাড়ি ছেড়ে চলে যায়। তারা বাসা ভাড়া নিয়ে থাকতে শুরু করে। তখন ছেলেটির বয়স হবে পাঁচ বছর। মেয়েটির বাবা ছিল একজন শিক্ষক। মেয়েটির বাবা চাকরির জন্য ছেলেটি যেখানে থাকে ওখানেই বাসা ভাড়া নেন। ছেলেটি আর মেয়েটির মধ্যে অনেক ঝগড়া হয়, আবার বন্ধুত্বও হয়। এইভাবে তাদের দিন কেটে যায়। ছেলেটি যখন ক্লাস থ্রিয়ে ছিল, হঠাৎ করে তারা নিজেদের বাসায় চলে যায়, আর তারা আসেনি। তার বাবা মাঝে মাঝে আসতো, কিন্তু মেয়েটি আসতো না। মেয়েটির বাসা ছিল পাশের জেলায়। ছেলেটি তার অপেক্ষায় থাকতো কবে আসবে। এইভাবে তার দিন চলে যায়। ছেলেটি ভাবত সে হয়তো কখনো আসবে না। তার ছোটবেলার বন্ধুকে অনেক মিস করত। ছেলেটির মা আর মেয়েটির মায়ের মধ্যে কথা হতো, কিন্তু সে বলতে পারতো না। কোনো এ কারণেই ছেলেটি তার বাবার কাছে নাম্বার চায়, মেয়েটির বাবার, কিন্তু তার বাবা মেয়েটির নাম্বার দেয়। ছেলেটি অনেক আনন্দিত হয়ে কল দেয়, কিন্তু মেয়েটির মা ধরেন। কথা বলে কেটে দেয় ছেলেটি। দুদিন পর আবার কল দেয় মেয়েটি। মেয়েটি ধরে। তখন ছেলেটির মনে অনেক খুশি হয়। পরে তার সাথে ফেসবুকে কথা হয়, অনেক কথা হয়। হঠাৎ মেয়েটি ব্লক দেয়। ছেলেটি কিছু বুঝতে পারে না। পরে ছেলেটি জানতে পারে মেয়েটির বয়ফ্রেন্ড আছে। সে আর এগোয়নি। পরে ছেলেটি অন্য আর একটি ফেসবুক আইডি খুলে মেয়েটির সাথে কথা বলে, কিন্তু মেয়েটি আবার ব্লক দেয়। সামনে ছিল তার মাধ্যমিক পরীক্ষা। নবম শ্রেণীতে প্রাইভেট পড়ার সময় তার একজন মেয়ে বন্ধু ছিল। ছেলেটি সবসময় তার মেয়ে বন্ধুকে বোনের মতো দেখত, কিন্তু মেয়েটি তাকে ভালোবেসে ফেলেছিল। সে এটা নিয়ে সিরিয়াস ছিলেন, কিন্তু ছেলেটা কিছুই জানতো না। মেয়েটা গোপনে তাকে ভালোবেসে যেত। আর এই দিকে ছেলেটি সবসময় ভাবে তার ছোট্টবেলার বন্ধু কখনো কি ফিরে আসবে না। এইভাবে দিন চলে যাচ্ছিল। ছেলেটি একসময় মানসিক যন্ত্রণায় পড়ে গিয়েছিল। হঠাৎ একদিন মেয়েটি ছেলেটিকে তার ভালোবাসার কথা বলে দেয়। ছেলেটি ভেবে পাচ্ছিল না যে যাকে বোন ভাবি সে কি করে এমন করলো। সে সাথে সাথে না করে দেয় আর তার ছোটবেলার ভালোবাসার কথা বলে। মেয়েটি অনেক কষ্ট পায়, অনেক কান্না করে। সে প্রাইভেট কোচিং ছেড়ে দেয়। পরীক্ষার তিন মাস আগে ছেলেটি আবার কোচিংয়ে ভর্তি হয় তার বাবার আদেশে।
গিয়ে দেখতে পায় সেই মেয়েটিকে। ছেলেটি কথা বলা বাদ দিয়েছিল। এক মাস যাওয়ার পর মেয়েটি আবার বলে সে কতটা ভালোবাসে। মেয়েটি তার বাবাকেও বলেছিল তার ভালোবাসার কথা। তার বাবাও ছেলেটিকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু কথাই আছে না, যাকে একবার ভালোবাসা যায় কখনো ভোলা যায় না। ছেলেটি মানা করে দেয়। তারপর মেয়েটি আগে থেকে ছেলেটিকে অনেক কেয়ার করত। ছেলেটির কিছু হলে মেয়েটির মাথা ঠিক ছিল না। এভাবেই চলতে থাকে। পরে মেয়েটি বুঝতে বুঝতে পারে সে যত ভালোবাসে তার থেকে ছেলেটি তার ছোটোবেলার বন্ধুকে বেশি ভালোবাসে। একদিন সে হঠাৎ ছেলেটিকে ফোন দিয়ে বলল, কই আছো? নদীর পাড়ে আসো তো, কিছু কথা বলবো। কাল আমি নিজেদের বাসায় যাচ্ছি। ছেলেটি যায়। মেয়েটি বলল, আমি কিছু কথা বলবো না। বলবো কেন? কথা বলবো না। মেয়েটি, আমি অনেক ভালোবাসি তোমায়। যখন তুমি প্রথম আমাদের প্রাইভেটে আসো আর এতগুলো মেয়ে ছিল, কারোর দিকে একবারও তাকায়নি আর আমাদেরকে অনেক সম্মান দিয়েছিলে, তখন অনেক ভালো লেগেছিল। আস্তে আস্তে তোমায় জানতে পারলাম, যত তোমার সম্পর্ক জানলাম ভালোবেসে ফেলেছি। তারপর তোমার সাথে বন্ধুত্ব করতে অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আসল কথায় আসি। আমি তোমায় চাপ দিচ্ছি না, আজ তোমায় শাসন অনুরোধ করতে এসেছি। জীবনে অনেক কষ্ট আসবে, কিন্তু কখনো হেরে যাবে না। মা বাবাকে স্মরণ করবে। এই যে তোমার হাতে রুদ্রাক্ষ পরাই দিলাম, এটা তোমার রক্ষা করবে। আমি থাকি আর না থাকি, ভাবে নিবা আমি তোমার পাশে আছি, তোমার কোনো ক্ষতি হতে দিব না। এই শোনো, তোমার ছোটোবেলার বন্ধু যদি কখনো না ফিরে আসে তো ওকে নিয়ে কান্না করবা না। তোমার চোখ দিয়ে যতবার জল পড়বে ততবার কষ্ট পাবো আমি। আর কথা দাও, তোমার ছোটোবেলার বন্ধুকে যেমন ভালোবাসো তেমনি বাসবা। তোমার বিয়েও যদি হয় তাও, কারণ তার মধ্যে আমি থাকবো। এ জন্মে নাই বা পাইলাম তোমায়, পরের জন্মে পাবো, মনে রাখিও। তেমন হলে তোমার বন্ধুর সাথে জন্ম নেব। নিজের খেয়াল রাখবা। এখন কথা বলো। ছেলেটি বলল, সব বুঝলাম, কিন্তু ওর মধ্যে থাকবা মানে? কারণ আমি স্বপ্নে দেখেছি আমরা বাসায় যাওয়ার সময় আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে আর আমি মারা গিয়েছি। তাই বললাম, ভোরের স্বপ্ন পূর্ণ হয় তো। ছেলেটি বলল, ফাজলামো বাদ দাও, তোমাকে প্রমিস করলাম তো, আর আমার বিষয়ে তো সব জানো, এগুলো কই না খারাপ লাগে? মেয়েটি বলল, দূর, মজা করতেছিলাম, পাগল, কষ্ট পাইও না প্লিজ, আমার কষ্ট লাগে। ছেলেটি বলল, ঠিক আছে।
তারপর দুজনেই চলে যায়। পরের দিন ওরা চলে যাবে, তাই ছেলেটি গিয়েছিল। ছেলেটিকে দেখে মেয়েটি গাড়ি থেকে বের হয়ে বলল, আজ লাস্ট অনুরোধ করব, রাখো প্লিজ। ছেলেটি বলল ওকে। মেয়েটি ছেলেটিকে জড়াই ধরে কান্না করতে শুরু করলো। কিছু বলেনি, শুধু কান্না করতেছিল। তারপর বলল, ভালো থেকো, আর দেখা হবে না, আর দেখা হলেও তোমার বন্ধুকে দেখবা, আমায় পাবা, ভালোবাসি, বাই। চলে গেল ছেলেটি, বাসা গেল। রাতে একটা কল আসলো, তার বাবা জানালো তার মেয়ে আর বেঁচে নেই। ছেলেটি ওই সময় অনেক কান্না করতে লাগলো। সেদিন বাসায় কেউ ছিল না, সারা রাত সে কান্না করছিল। সব কথাগুলো সে মনে করে, তখন বুঝতে পারে তাকে সে সত্যিকারের ভালোবেসেছিল। নিজেকে অপরাধী মনে করে। কিছুদিন পর ছেলেটি ডিপ্রেশনে পড়ে যায়, একদিকে তার ছোটবেলার বন্ধুর জন্য, অন্যদিকে আবার তার বন্ধুর মৃত্যুতে। ছেলেটি স্বপ্নে মেয়েটিকে বলে যায়, তুমি এত কষ্ট কেন পাচ্ছ, যাও তোমার সেই ছোটবেলার বন্ধুর সাথে একবার দেখা করে আসো, মন ভালো হয়ে যাবে। তারপর ছেলেটি যায়, দেখা করে বলতে চায় মেয়েটির কথা কিছু সে একটু সময় দেয়নি, একটু ইগো দেখাই দিল। এইভাবে চলতে থাকলো। এতগুলো কষ্ট বুকে চেপে রেখে সব সময় হাসে থাকে। তারপর মেয়েটি নিজে থেকে কথা বলে। ছেলেটি অনেক আনন্দ পায়, কারণ তার ভালোবাসার মানুষ তার সাথে এতদিন পর কথা বলে। একসময় তার আবেগ ধরে রাখতে না পেরে বলে দেয়, কিন্তু মেয়েটি উত্তর পায়নি। হয়তো মেয়েটি ছেলেটিকে পছন্দ করতো না। ছেলেটির মনে হয় কোনো একদিন মেয়েটি ছেলেটির কাছে আসবে, সে আশায় বসে আছে। এইভাবে ছেলেটির ভালোবাসা হারিয়ে যায়। একতরফা ভালোবাসাগুলো অনেক কষ্টের হয়। ছেলেটির ভালোবাসা অসমাপ্ত হয়েই রয়ে গেল। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন নতুন লেখকের জন্য। ধন্যবাদ।